না না না।
ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার আটঘরিয়া গ্রামে গতকালের অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনার জেরে আজকে সকাল থেকেই নিজের গরু অন্য আত্মীয় স্বজনদের বাসায় সরিয়ে নিচ্ছে এলাকাবাসী। অথচ কঠোর নিরাপত্তা দিচ্ছে গ্রামবাসীকে উপজেলা প্রশাসন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওরা আবার বললো না যে আমাদের গরু ছিনতাই করছে।
শ্বশুর বাড়িতে। কি নাম আপনার? আতাবুর।
গতকাল থেকে উপজেলার আটঘরিয়া গ্রামের মানুষের নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে হরিপুর উপজেলা নির্বাহী অফিসার, হরিপুর থানা অফিসার্স ইনচার্জ জাকারিয়া মণ্ডল সহ থানার পুলিশ সদস্যরা। তাদের সাথে উপস্থিত আছে বিজিবিও।
কোথায় নিয়ে যাবেন?
কেন? কার ভয়ে?
নিরাপত্তা নিয়ে চলে গেছে, ওরা নিরাপত্তা দেন, ওগুলা উঠছেন আমাদেরকে।
আপনাদের তো এখন পুলিশ আছে, বিজিবি আছে, সব কিছু মোতায়েন আছে। আপনারা তো মোতায়েন তো রাখতে পারে না।
এর আগে কি গরু নিয়ে গেছে আপনাদের? এর আগে?
হ্যাঁ, ওটা প্রতিবাদ ৭১টা উঠছেন আগে।
৭১টা গরু নিয়ে গেছে, গরুগুলো দেন, এগুলো রিস্ক নেবেন আপনারা এখানে।
হ্যাঁ?
দিতে পারবেন।
আমরা এখানে গরু বানিয়ে দিচ্ছি।
হেমন্ত ভাই, কার গরুগুলো ভাই?
ভাই, গরু কার ভাই? গরু আপনাদের? কোথায় নিয়ে যাচ্ছেন?
কোথায় নিয়ে যাচ্ছেন? কেন ভাই? কেন যাচ্ছেন?
আপনি একটু বলে দেন যে কেন নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন বলেন।
না ভাই, আমরা ওই যে ওখানে থাকতে পারছি না বুঝছেন, গরু বুড়ি বাছুর টাছুর সব এখানে এই যে আমার জামাই বাড়িতে রাখবো।
এখন তো ভাই শান্ত ভাই, সবাই কিচ্ছু নেই, শান্ত।
হ্যাঁ,
এখন তো
বলতেছি এখন তো শান্ত।
এগুলো গুজব ছড়াচ্ছে,
শান্ত রয় না এইভাবে।
লোকগুলো ভয় খাওয়াচ্ছে,
এগুলো গুজব ছড়াচ্ছে, এগুলো গুজব ছড়াচ্ছে। আপনারা শান্ত, আইন শৃঙ্খলা বাহিনী আছে, কোনো সমস্যা না, আপনারা থাকেন।
আপনাদের এখানে বিজিবি।